জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় গতকাল 18 ফেব্রুয়ারি রাতে পুলিশের বিশেষ অভিযান চালিয়ে মুনিয়াচর এলাকা থেকে আটক করা হয়েছে চিহ্নিত ডাকাত চাঁন মিয়াকে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, 5 রাউন্ড গুলি এবং একটি দেশীয় অস্ত্র। এদিকে ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল সাহেব জানায়, পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালায়। পুলিশের টিম রাতভর অভিযান চালিয়ে চাঁন মিয়াকে আটক করতে সক্ষম হয়।
গতকাল রাত অনুমান 8টা 8:30টার দিকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে মুনিয়ারচর বাজারে ওখানে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ওটার পিছনে খালি জায়গায় 15-20 জন ডাকাত দল, আপনারা যে সামনে যে ইয়াটা দেখতে পাচ্ছেন অস্ত্রগুলা সহ, এই চাদরটার মুড়ানো অবস্থায় ছিল, এই অস্ত্রগুলা সহ তারা জড়ো হয়, ডাকাতি প্রস্তুতি নিচ্ছিল। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা ইসলামপুর থানা পুলিশ টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। ওখানে পৌঁছানোর পরে এলাকাবাসীর সহায়তায় আমরা চারদিক ঘেরাও করি এবং অভিযানে উক্ত ডাকাতকে আমরা গ্রেপ্তার করি এবং ঘটনাস্থলে ফেলে যাওয়া বাকি যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, ওই অস্ত্রগুলো আমরা ঘটনাস্থল থেকে জব্দ করি এবং আমরা থানায় নিয়ে আসি। থানায় নিয়ে আসার পরে অস্ত্র আইনে একটি মামলা এবং ডাকাতি প্রস্তুতির জন্য একটি মামলা আমরা দায়েরের প্রক্রিয়াধীন আছে।
এটি ছিল দেশব্যাপী চলমান ডেভিল হান্ট অভিযানের একটি অংশ। চাঁন মিয়া ইসলামপুর উপজেলার বেলগাছা ইউনিয়নের মুনিয়াচর গ্রামের বাহাস উদ্দিনের পুত্র। পুলিশ তাকে আটক করে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করছে এবং আদালতে পাঠানো হবে। অন্যদিকে স্থানীয়রা পুলিশের এই সফল অভিযানে বেশ সন্তুষ্ট প্রকাশ করছে। মুনিয়াচর এলাকায় দীর্ঘদিন ধরে অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছিল, তবে পুলিশের কঠোর পদক্ষেপ তাদের আশাবাদী করেছে যে তাদের নিরাপত্তা আরও দৃঢ় হবে।